ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ওগো নবীজি, আমি আল্লাহ আপনাকে অচিরেই এমন কোন জিনিস দান করব আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার লক্ষ্য করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যেও এমন কিছু জিনিস দিয়েছিলেন, বিশ্ব নবী সন্তুষ্ট হয়ে গেছেন। আবার আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের কঠিন ময়দানে এমন কিছু জিনিস দিবে যেই জন্য বিশ্ব নবী সন্তুষ্ট হয়ে যাবেন। বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যেও নিয়ামত দিয়েছিলেন, আখিরাতে কাল কিয়ামতের কঠিন ময়দানেও আল্লাহ এমন নিয়ামত দিবেন, অন্য কোন নবীকে এমন নিয়ামত দিবেন না। লক্ষ্য করে দেখেন, দুনিয়ার মধ্যে বিশ্ব নবীকে যে নিয়ামত দিয়েছেন, এর মধ্যে এক নম্বর নিয়ামত হলো বিশ্ব নবীর উপর কোরআন নাযিল করছেন। বলেন না সুবহানাল্লাহ। কোরআন বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে দিয়েছেন, এইটা হলো বিশ্ব নবী সবচাইতে বড় পাওনা, একটা বড় একটা নিয়ামত, এটা কোরআন। এরপরে বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে অন্যান্য নবীর তুলনায় বেশি উম্মত দান করছেন, এটাও বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে একটা নিয়ামত দান করছেন। বলেন না সুবহানাল্লাহ। লক্ষ্য করে দেখেন, কিয়ামতের কঠিন ময়দানের মধ্যে সমস্ত নবীগণ যখন একত্রিত হয়ে যাবেন, এই মুহূর্তে দেখা যাবে কোন কোন নবীগণ তারা একা একা আল্লাহর দরবারে উপস্থিত হবেন, তাদের কোনো উম্মত নাই। আবার কারোর সঙ্গে একজন দুইজন একাধিক উম্মত থাকবে, কারোর সঙ্গে 1000 2000। এইভাবে হঠাৎ করে হযরত মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতকে দেখাতে হবে। বা আবার লক্ষ্য করে দেখুন, হঠাৎ করে বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন, বিশ্বনবী দেখবেন শুধু মানুষ আর মানুষ দেখা যায়, এত মানুষ, শুধু মানুষ আর মানুষ দেখা যায়। এখন বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন তখন আল্লাহ রাব্বুল আলামিনকে তখন ডাক দেয়া বলবেন, প্রভু, ও প্রভু, শুধু মানুষ আর মানুষ দেখা যায়, এত মানুষ গো মাবুদ, ও রাব্বুল আলামিন, এই এত উম্মত কোন নবীর উম্মত, এটা কি আমার উম্মত নাকি? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলেন, ওগো নবীজি, এরা হলো মুসা পয়গম্বরের।
লক্ষ্য করে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, ও নবী আমার, আপনার উম্মত আমি আল্লাহ এত বেশি পরিমাণ উম্মত দান করেছি, মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের চাইতে আরো বেশি। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের কঠিন ময়দানে এমন নিয়ামত দিবেন, যে নিয়ামত পাইয়া বিশ্ব নবী সন্তুষ্ট হয়ে যাবেন। অর্থাৎ জান্নাতীদের কাতার হবে 120 কাতার, কিন্তু উম্মতে মুহাম্মদী তাদের কাতার হবে 80 কাতার। বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, শুধু তাই নয়, কিয়ামতের কঠিন ময়দানে সমস্ত মানুষেরা যখন ইয়া রব্বি নাফসি, ইয়া রব্বি নাফসি বলে ডাকবে, হায় আল্লাহ আমাকে বাঁচাও, ওগো রব্বুল আলামিন আমাকে বাঁচাও। সমস্ত নবীগণ ইয়া রব্বি নাফসি, ইয়া রব্বি নাফসি বলে যখন তারা কাঁদবে, ইয়া রব্বি নাফসি, হায় আল্লাহ আমারে বাঁচাও, এই মুহূর্তের মধ্যে আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন তখনও তিনি ইয়া রব্বি নাফসি না বলে আল্লাহুম্মা গফিরলি উম্মতি, আল্লাহুম্মা গফিরলি উম্মতি বলবেন। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য শাফাআতের লম্বা চওড়া হাদিস আছে, মুসলিম শরীফের মধ্যে বর্ণিত আছে এই হাদিস। শাফাআতের হাদিস বুখারীর riওয়ায়াতও আছে, মুসনাদে আহমদের মধ্যেও এই শাফাআতের লম্বা চওড়া হাদিস আছে। বলবো? কেউ দুই কথা বলেন না, ঘুমাইছি না আপনাদের। বলবো এই হাদিসটা শুনেন। বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনকে আল্লাহ দুনিয়ার মধ্যে অনেক নিয়ামত দিয়েছেন, আখিরাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের ইজ্জত এবং সম্মান বাড়ানোর জন্য কি পরিমাণ নিয়ামত আল্লাহ দিবেন, রসুলের ইজ্জত সম্মান বাড়ানোর জন্য তখন বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনকে আল্লাহ যে একটা নিয়ামত দিবেন, বিশ্বনবীর ইজ্জত সম্মান বাড়ানোর জন্য রসুলকে স্পেশাল একটা পাওয়ার দেওয়া হবে, সেটা হলো শাফাআত, সুপারিশ করবেন উম্মতের জন্য। লক্ষ্য করে দেখেন, কিয়ামতের কঠিন ময়দানে সমস্ত নবীগণ তখন আল্লাহর দরবারে সুপারিশের জন্য সমস্ত মানুষেরা পরামর্শ করে কয়েকজন মানুষকে তারা পাঠাবেন। তারা বলবেন যে তোমরা আদম আলাইহিস সালামের দরবারে যাও, তোমরা আদম আলাইহিস সালামকে গিয়ে বলো যে আদম আলাইহিস সালাম যেন আমাদের জন্য সুপারিশ করে। লক্ষ্য করে দেখেন, কয়েকজন মানুষ, সমস্ত মানুষের পক্ষ থেকে কিছু মানুষ যাবে, বুঝতে পারছেন? কিছু মানুষ তখন হযরত আদম আলাইহিস সালামের দরবারে যাবে। আদম আলাইহিস সালামের দরবারে গিয়ে তারা তখন ডাক দেয়া বলে,